আমাদের যদি বলা হয় ধনী দেশের কথা, নর্মালি আমাদের ইঙ্গিত চলে যাবে যুক্তরাষ্ট্রের দিকে, কারণ এদেশেই রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় বড় কোটিপতিদের বসবাস। তাও আবার একটা দুইটা নয়, এদেশে বসবাস করে হাজার হাজার কোটিপতি। তাছাড়া দেশটি আয়তনেও বড়, ক্ষমতায়ও বড় এবং মোট দেশজ উৎপাদন বা জিডিপির হিসাব করলেও দেশটির দিকে আমাদের নজরে পড়বে। তবে একটি দেশ কতটা ধনী সেটা কিন্তু শুধুমাত্র জিডিপির উপর নির্ভর করে না, একজন নাগরিক কেমন আছে সেটা জিডিপি দিয়ে নির্ধারণ করা যায় না, সেক্ষেত্রে মাথাপিছু আয় হিসাব করতে হয়। তো যাই হোক, এসব কথা বললে অনেকের মাথার উপর দিয়ে যাবে বিষয়টা, সেক্ষেত্রে অনেক বিরক্তিকর হতে পারে। তো আর কথা না বাড়িয়ে চলুন দেখে আসি বিশ্বের ধনী দেশগুলোর তালিকায় কোন কোন দেশ রয়েছে। So let's start.
ইস, আবার ইংরেজি মারাও।
তো আজকের লিস্টে 10 নম্বর রয়েছে সুইজারল্যান্ড। আর সুইজারল্যান্ড মানে কেবল গড়ি সাদা চকলেট, সুইস চাকু বা প্রাকৃতিক সৌন্দর্য নয়। হ্যাঁ, প্রাকৃতিক সৌন্দর্য তো আছেই, এই জন্যই সুইজারল্যান্ড দেশটি পর্যটন শিল্পের জন্য বেশিরভাগ বিখ্যাত। সুইজারল্যান্ডের আর্থিক সেবার সুখ্যাতি বা কুখ্যাতির নাম রয়েছে সারা বিশ্বে। আর কোটিপতির ঘনত্বর দিক দিয়ে দেশটি সবার উপরে রয়েছে। এক জরিপে দেখা গেছে 1 লাখ মানুষের মধ্যে প্রায় ৯,৪২৮ জনই কোটিপতি। দেশটির বর্তমান মাথাপিছু জিডিপি রয়েছে $৬৭,৬০০ উপরে। তো আজকের লিস্টে 9 নম্বর রয়েছে কুয়েত, এবং কুয়েতের রাতারাতি ভাগ্য খুলে যায় 1938 সালে খনিজ তেলের খনির মাধ্যমে। সেখান থেকে শুরু হয় কুয়েতের বেড়ে ওঠা। বর্তমানে কুয়েতের পৃথিবীর সবচেয়ে ধনী দেশগুলোর সাথে হাড্ডাহাড্ডি তাল মিলিয়ে চলতে পারে। আর মজার ব্যাপারটি হচ্ছে বিশ্বের মোট তেলের 6%-এর বেশি তেলই আসে কুয়েত থেকে, আর তাদের মোট তেলের 90%-এরও বেশি বিদেশে রপ্তানি করা হয়, আর বাকি 10% তারা নিজেরা ব্যবহার করে। যাই হোক, কুয়েতের বর্তমান মাথাপিছু আয় জিডিপির $৬৭,৯০০ উপরে। তো নেক্সট এরপর 8 নম্বর রয়েছে সংযুক্ত আরব আমিরাত। শুরুর দিকে দেশটি আমাদের মতো কৃষি প্রধান দেশ থাকলেও 1950 সালে তেল আবিষ্কারের মাধ্যমে রাতারাতি বদলে যায় এদেশের ভাগ্য। আর এসব দেশগুলো নিজেদের পরিচিতি পেয়েছে একমাত্র প্রাকৃতিক সম্পদের মাধ্যমে। আর যদি বাংলাদেশে বড় একটা তেল বা গ্যাসের খনি পাওয়া যায় তাহলে কালকেই দেখবেন রাতারাতি দেশটা পরিবর্তন হয়ে গেছে। তারপরও একটা ক্যাসাল থেকেই যায়, বাংলাদেশে যেই হারে দুর্নীতি, আমার মনে হয় না তারপরও বাংলাদেশ কিছু করতে পারবে। আর আপনাদের জানার উদ্দেশ্যে বলছি, সংযুক্ত আরব আমিরাতের ডাকনাম হচ্ছে দুবাই। দেশটির মাথাপিছু জিডিপির $৭০,৪০০ উপরে। তো বিশ্বের ধনী দেশগুলোর তালিকায় 7 নম্বর রয়েছে নরওয়ে। এই দেশটি মাথা তুলে দাঁড়াতে পেরেছিল 1960 সালের পর তেল আবিষ্কারের মধ্য দিয়ে। তেলের দাম যতই বাড়ছে দেশটির সমৃদ্ধতা ততই বাড়ছে। বর্তমানে আয়ের বৈষম্যের দিক থেকে দেশটি ভালোই অবস্থানে রয়েছে। দেশটির মাথাপিছু আয় বর্তমানে প্রায় $৭৯,৬০০ উপরে। তো যাই হোক, এরপর 6 নম্বর রয়েছে ব্রুনাই দারুসালাম। দেশটিতে তেল সহ রয়েছে বিপুল পরিমাণ প্রাকৃতিক সম্পদ। 4.5 লাখ অধিবাসী এই দেশে 40%-এরও বেশি মানুষের আয় প্রতি মাসে $1 উপরে। দেশটির জিডিপির মাথাপিছু বর্তমানে $৮৫,০০০ উপরে। তো 5 নম্বর রয়েছে আয়ারল্যান্ড। কোভিড-19 শুরুর আগে ব্রেক্সিট, বাণিজ্য যুদ্ধ এবং উদ্বস্তর মতো নানা রকম সমস্যায় যখন ইউরোপে জর্জরিত ছিল, তখন সবকিছুর ঊর্ধ্বগতি বাজার মূল্য ছিল। পুরো ইউরোপের প্রবৃদ্ধি ছিল 1.2%।
আর আয়ারল্যান্ড ছিল 5.5% উপরে। আর মাত্র 50 লাখ মানুষের দেশটিতে কোভিড-19 এর প্রাদুর্ভাবে বেশ বড়সড় বিপদের মুখে ছিল, কিন্তু বেতন কমানো, ব্যাংক খাতের সংস্করণ এবং বেশ কিছু আর্থিক সিদ্ধান্তের কারণে সমস্যা দূর হয়ে দেশটি আবার ভালো অবস্থানে ফিরে এসেছে। আর দেশটির বর্তমানে জিডিপি রয়েছে প্রায় $87,000 উপরে। এনিওয়ে গাইজ, এরপর 4 নাম্বার রয়েছে সিঙ্গাপুর। আর আজকের লিস্টে সিঙ্গাপুর থাকবে এটাই স্বাভাবিক, কারণ সিঙ্গাপুরকে বলা হয় করের স্বর্গরাজ্য বা ট্যাক্স হেভেনের দেশ। ধরতে গেলে এই দেশে কোনো রকম ট্যাক্সই নেওয়া হয় না, আর এই জন্যই অনেকে মানে প্রবাসীরা স্থায়ীভাবে এই দেশটিতে বসবাস করতে চায়। আমাদের দেশে একটা মার্সিডিজ বা রেঞ্জ রোভারের মতো গাড়িগুলো নিয়ে আসতে গেলে গাড়ি আনতে পারবেন ঠিকই, গাড়ি আনার পর ইঞ্জিন বিক্রি করে ট্যাক্স দিতে হবে, মানে এত পরিমাণে ট্যাক্স নেয়।
মানে কি বলবো, যাই হোক।
তো যাই হোক, অনেক মানুষই মোটামুটি টাকা পয়সা হলে স্থায়ী বসবাসের জন্য সিঙ্গাপুরে চলে যায়। যেমন গত কয়েক বছর আগে ফেসবুকের সহপ্রতিষ্ঠাতা মানে জাকারবার্গের বন্ধু আর কি, কোম্পানির 5 কোটি 30 লাখ টাকা শেয়ার নিয়ে যুক্তরাজ্য ছেড়ে স্থায়ীভাবে সিঙ্গাপুরে চলে গেছেন। এরপর 3 নাম্বার রয়েছে লুক্সেমবার্গ। এটি ইউরোপের আরেকটি কর স্বর্গের দেশ, মানে সিঙ্গাপুরের মতো আর কি। এদেশে কোনো রকম ট্যাক্স নেওয়া হয় না। মূলত এই দেশটি সিঙ্গাপুরকে ফলো করেনি, সিঙ্গাপুরই এই দেশটিকে ফলো করেছে। আর এমনিতেই বাংলাদেশের যা অবস্থা, যদি সরকার ট্যাক্স নেওয়া বন্ধ করে দেয় তাহলে বাংলাদেশের সকল কার্যক্রম এমনিতেই বন্ধ হয়ে যাবে নিশ্চিত। আর অনেকেই আছে যারা লুক্সেমবার্গে গিয়ে একটা ব্যাংক হিসাব খোলার পর নিজ দেশে ফিরে আসার কথা আর প্রয়োজনই মনে করেন না। 2015 সালে প্রথম দেশটির মাথাপিছু আয় $1 লাখ অতিক্রম করে, এরপর আর দেশটিকে পিছনে ফিরে তাকাতে হয়নি। বর্তমানে দেশটির জিডিপির মাথাপিছু আয় $1,12,000 উপরে। তো যাই হোক, এরপর 2 নাম্বার রয়েছে ম্যাকাও। এশিয়ার মধ্যে জুয়ার রাজধানী বলা হয় ম্যাকাওকে। মাত্র 6 লাখ অধিবাসী এই দেশটিতে রয়েছে 40টিরও বেশি ওপেন ক্যাসিনো। আর এই দেশটির মূল অর্থনীতির প্রধান উৎস হচ্ছে জুয়া। আমি জানি না এটা কেমনে কিভাবে সম্ভব। আর আপনারা জানেন তো আমার ছোট মাথায় এত চালচক্করের হিসাব ঢুকে না, আমি মূলত সলিড হিসাবগুলাই বুঝি। তো যাই হোক, খুব সম্ভবত শীঘ্রই এই দেশটি বিশ্বের সবচেয়ে ধনী দেশ হতে চলেছে। লাস্ট অ্যান্ড ফার্স্ট মানে বিশ্বের সবচেয়ে ধনী দেশ হিসেবে রয়েছে বর্তমানে কাতার। আর এক বছর দুই বছর নয়, গত 20 বছর যাবতই এই দেশটি বিশ্বের সবচেয়ে ধনী দেশ হিসেবে রয়েছে। এদেশের মোট অধিবাসী 28 লাখ, আবার এর মধ্যে 12% স্থানীয় আর বাকিগুলো সব প্রবাসী। তো বর্তমানে দেশটির মাথাপিছু আয় প্রায় 1,38,900 ডলারের উপরে। আর আপনারা তো এই বিষয়টা জানেনই যে 2022 সালে ফুটবল বিশ্বকাপ হতে চলেছে কাতারে, আর সেই জন্যই কাতারকে নতুনভাবে নানা রকম উন্নয়ন সাজসজ্জায় সাজানো হচ্ছে। আর আপনারা সবাই মোটামুটি দেখলাম ফুটবল বিশ্বকাপ নিয়ে প্রচুর আগ্রহী। আচ্ছা, বিশ্বকাপে আপনারা কোন দলকে সাপোর্ট করেন সেটা একটু কমেন্টে বলেন তো, আমার খুব জানার শখ আর কি।
ইস, ঢ।
আবার দেখেন মারামারি শুরু করে দিয়েন না। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আর নিজের গিটারের যত্ন নিয়েন। দূর ছাই, গান গাওয়ার গিটারের কথা বলছি, মানে আমার গিটারটা পুরো নষ্ট হয়ে গেছে তো সেজন্য বললাম আর কি। So tata, bye bye.